আগামী 7 মে যুক্তরাজ্যে সাধারণ নির্বাচন। দেশটির রাজনৈতিক দলগুলোতে চলছে জোর প্রস্তুতি। দ্বিতীয় মেয়াদে ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হতে বাংলাদেশি বংশোদ্ভূত লেবার পার্টির প্রার্থী রুশনারা আলী শুরু করেছেন নির্বাচনী প্রচার। এতে অংশ নিয়ে বর্তমান কোয়ালিশন সরকারের কড়া সমালোচনা করেছেন লেবার পার্টির সাবেক নেতা লর্ড কিনক। লন্ডন থেকে আরও জানাচ্ছেন Ashik Mahmud.
এপ্রিলের প্রথম দিন আনুষ্ঠানিকভাবে শুরু হলো লেবার প্রার্থী রুশনারা আলীর নির্বাচনী প্রচারণা। বেথনাল গ্রিন ও বো আসন থেকে দ্বিতীয়বারের জন্য ব্রিটেনের সাধারণ নির্বাচনে অংশ নিতে যাওয়া এই বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থীর নির্বাচনী প্রচারণার উদ্বোধন করলেন লেবার পার্টির সাবেক লিডার লর্ড কিনক। ছিলেন যুক্তরাজ্যের প্রবীণ রাজনীতিবিদ ফ্রাঙ্ক ডবসনও। আসছে 7 মে নির্বাচনকে ব্রিটেনবাসীর জীবনে গুরুত্বপূর্ণ উল্লেখ করে লর্ড কিনক তার বক্তব্যে বলেন, কনজারভেটিভ নেতৃত্বাধীন কোয়ালিশন সরকার যুক্তরাজ্যের সমগ্র সামাজিক সেবামূলক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, আর যার মূল্য দিতে হচ্ছে ব্রিটেনের সাধারণ মানুষকে।
ব্রিটেনের সব সামাজিক সেবামূলক প্রতিষ্ঠানগুলোকে উঠিয়ে দেয়া হয়েছে। কোনো প্রাতিষ্ঠানিক চাকুরি না পেয়ে মানুষ স্বনির্ভর হওয়ার চেষ্টা করছে। তারপরও মানুষের আয় কমে গেছে আশঙ্কাজনক হারে।
একই অভিযোগ উঠে এসেছে বাংলাদেশি বংশোদ্ভূত প্রথম কোনো ব্রিটিশ সংসদ সদস্য রুশনারা আলীর বক্তব্যেও। তিনি বলছেন, কনজারভেটিভদের সংকোচনমূলক নীতির আগ্রাসনে সবচেয়ে বড় ধরনের ক্ষতির মুখোমুখি ব্রিটেনের এথনিক মাইনরিটি।
এই সংগ্রাম শুধু এই নির্বাচনকে নিয়ে নয়, এটা আমাদের জীবন উন্নয়নের সংগ্রাম। আর তাই আমি আমার সহকর্মীদের আমার সাথে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছি, কারণ আমি মনে করি একযোগে কাজ করার মাধ্যমেই আমরা আমাদের নির্বাচনী এলাকাকে সুরক্ষিত করে এর উন্নয়ন ঘটাতে পারব। সহযোগিতা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে কাজ করে গড়তে পারব পরবর্তী লেবার পার্টির সরকার।
আসছে নির্বাচন ব্রিটেনের নতুন প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে দ্বিতীয়বারের মতো তাকে নির্বাচিত করার আহ্বান জানান Rushnara Ali. Ashik Mahmud, Channel 24, London.